বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেনপি করে আর গল্লিক খায় যে গল্লিক এদের মাথার উপরে চাপিছে ততোধিক গান্ডু এই গান্ডুগুলা পাবলিকের শান্তিং খায় চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায় আর সেই রাগঝারে আমার উপরে ভাবটা এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে চাই দিছি শোনেন ভাই জানেরা ক্ষমতা ছেলের হাতের মোয়ান যে চাইলেই পাওয়া যায় দিল্লি হনুজ দূরস্থ আগে যান ক্ষমতার তারপর কোয়েন যে আসিসি দলের নেতা কর্মীরা চান্দাবাজি কইরা টাকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে এসে দান লজ্জা লাগে না তারপরে আম লিখে সাথে দল বেন্দে দান আমি কই নাই যে আপনারা চান্দা খান আপনাকে দলের নেতাই কইছে এই যে শুনেন শান্টু শান্টু আপনাদের শান্টু মেরে দিছে শুনেন ছোট ছোট এটা আমি হইতে দিছি আমি কেন হইতে দিছি এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় না আপনাদের না বিন্দু মাত্র চক্ষু লজ্জা নাই বিন্দু মাত্র কৃতজ্ঞতা নাই যে পাতে খান সে পাতে হাগেন উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে মুজিবরে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইতো না সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাঁচান না আপনারা হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেগে দিছেন তাদের যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে তাই করিছে। যে জামাত সারা দুই হাজার দুই নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে কামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট টোট দিচ্ছিল এই টাইমে করে জোট সঙ্গীকে ভোট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়ত শাকের বিরুদ্ধে এখানে জাদু মিছিল করছে জোনায়ত সাকিরের নমিনেশন দিবে মেনপি তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে নূরের পটুয়াগালিতে নমিনেশন দিছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে এলাকায় বিএনপি নেতা কর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না সব কটাই একই ঘটনা ঘটবে আর ওই আসনগুলো হারবে বিএনপি যাই হোক যেটা নিয়ে আলাপ শুরু করব কইছিলাম কি ঘটিছে গত পশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখিছে আমি পরশুর ঘটনা ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ কইরা জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করিয়া জীব বোঝাই ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করিছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বের শুধু এইটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ দেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেট থাকে না দেখিছেন তো যাওয়ার সময় ব্যারিকেট থাকে ও ব্যারিকেড গুলো ফেলা হয়েছিল ব্যারিকেড সর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম্প হইতে পারে কেন এটা কু অ্যাটেম্প হইতে পারে এটা ওয়ান যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে এই যে দেখেন পত্রিকাত বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে আমি সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই নাকি তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসি হাসি করে মানে কই যায় তার মধ্যে দেনে এটা লাইভ করি কই যে এটা কুয়েরাটা প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় না না আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় পিসি না মায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ তো আমি সাথে সাথে ব্যাখ্যা কইরা পোস্ট দিছি এই যে এটা তারপরে তো শুরু হইল ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমাদের লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হইছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার ডাকে লোক আসে না তো ভালো কথা আবার একই লোক আমার কয় আমি আমার কথা যদি লোক না আসে তাহলে আমি মব তৈরি করি আর আমি যদি মপ তৈরি করি তাহলে আমার লোক আসবে না এটা কেমনে হয় সে তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাড আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা জিয়া বাড়ির সামনে বাল ইন্ন লোক পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডোমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকত। ঠিক সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে খোদাতলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাউরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে ফুটা করতে জিয়াকে হত্যা চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপাড়া গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলজীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেমন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ঘুমেছিলু যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই চট্টগ্রাম সার্কিট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমেছিল কতটা তোরা তো জায়গায় থাকলে কোভার পারলুন যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্ট কে পারিস নেই তো সজাগ থাকলে তো করবো তো তো নাক ডেকে ঘুমাস তা ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে এডিটে সাহেব নাক ডাকার এনে সাউন্ড দেয় ক্যাংকা নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখি কেউ কইতেছে আমি আরও কেন কনফার্ম হইলাম না তার আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে নাই এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কর্নেল মুস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিরাকি দাকে দেখছেন একটা লাইভ করতে যে 46 বিগেটে একটা মুভমেন্ট হইছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হইছে নিয়ে আসা হইছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুংগুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছ হ্যান্ড করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সব সময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হলে আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন এই যে এই সুযোগটা নিছে আর কি কুকুরগুলো দিয়ে স্প্রেড করা যে সাপমাল্য লাঠি মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসায় আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট উঠছে সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইস দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফরিস যে মুভমেন্ট হচ্ছে বিদ্রোহীদের কাছে চলে গেছে এটি হচ্ছে মেইন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানার অকাল জানায় যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না এটা ভালো মতোই জানেন বিএনপির গান্ডুগুলারে কই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডি ফ্যাক্টো এবং ডি জুরো মিলায় ক্ষমতায় ছিলেন পাঁচ বছর ছয় মাস তেইশ দিন কোয়া দিলাম লিগে রাখেন এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন উনিশটা উনিশটা শেষবার কু করছিল চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে কু হইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থনি ম্যাসকারেনাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সম্ভবত আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রৌনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজ অ্যান্ড পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ উদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয় সে তত্ত্বাবধক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান বছর জীবন দিলেন তারা কুনিয়া খুব রাজনৈতিক যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তা নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু চেষ্টা করছিল জেনাল নাসিম দুই সালে বেজেন নাজিম কত ভালোবেসে বিএনপি তাদের আর্মি বানাইছিল তো তারপরে তারেক রহমানকে দৈরা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনে বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেনের কু কইরা বিএনপির প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনকে হটাইল না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পথ থেকে এশিয়া সেনাবাহিনী সাইজা দেখলো না পিলখানায় তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানা আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কি এই সেনাবাহিনীর বাহিনীর ক্যান্টনমেন্টের ভিতর আয়না ঘর হলো এই সেনাবাহিনী 2024 এর জুলাই অবস্টে গুলি চালাইলো শত জনতা মারলো আশ্রয় দিল আমিলি লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালায়ে যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আমিলি লীগের নেতাদেরকেও এরপরও এদের শিক্ষা হয় না কি প্রগার অবিশ্বাস এদের জেনারেলদের প্রতি আর একটা জিনিস বিএনপির গান্ডু সাপড়ি বুদ্ধিজীবীদের জানায় দি ওরা জানে না কি সেটা আসেন দেখি বিএনপি সরকারের তো ভারত দুই হাজার সাত সালে জানুয়ারি না তার আড়াই বছর আগে দুই সালে সেপ্টেম্বরে কু করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তাজিবনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই সাল থেকে এরপরে রহস্যজনকভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সেনা প্রধান এবং আওয়ামী লীগের উনিশশো সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হ্যারিকে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চায় কু করার জন্য জি কু করার জন্য এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয় জানায় বিষয়কর ভাবে মাবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে বিএনপির নেতা সে বলতে যে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর তুচ্ছ করে কথা বলে এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম কচু খেতি ওয়াকারের পথ বালক কেউ আগে আসতো না জেনারেল মাহবুবের মতো বিএনপি কে গালি গালাস করতো সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় যে নাই বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান ঘটছে সেই জন্য হ্যারি কেটামাস কুদ করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এই এইটা কেমনে জানলাম আমি সে হ্যারি কেটামাস এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই হাজার চার সালের সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট কেবল টেলিগ্রাম করে পাঠায় শিক্ষার টেলিগ্রাম আমি কেমনে পেলাম এটা উইকিলিক্স উইকে লিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব শুদ্ধ লিলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানেও আছে দেখেন এরিতে সে দেখেন গান্ডু মুরুক্ষ সদা বিএনপির ছাপ্রি বুদ্ধিজীবী পরিস শিখলে এরপরে ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশের জঙ্গি আমলার হিন্দু নির্যাতনের খবর অবশেষে আমেরিকা কনভিন্স হয় লাইট পায় ভারতীয় পুষ্ট কুলাঙ্গার ময়নু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাশ আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে বিএনপি যখন গোয়ামারা খায় তখন এর আবাল বুদ্ধিদেবরা পালায় এরাও পালাবে বিএনপি বাকি নেতাকর্মীরা কাটতে কাটতে আবার আল্লাহর কাছে বিচার দিবে যে ঠিক সবাই হাত কর মুনাজাত কর আয় পুরো শালাদের আল্লাহ তোমার কাছে বিচার দিলাম মার্কার আল্লাহর কাছে ওই শালাদের আদর শালাদের আদর আরে বানারাই যা হয় না আল্লাহর কাছে বিচার রইলো ও ভাই স্লোগান দেন না এবং স্লোগান দিব আমরা এবং এই রকম আল্লাহ সহ্য করবে না তুমি আমরা কিন্তু সিভিল মিলিটারি বড়ো ক্রেসের হটাইতে পারি নাই এটাই জুলাইয়ের ব্যর্থতা যারা হাসিনা সে খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছুই করতে পারি নাই খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশিরভাগ পলাতক আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে অথচ তার আতঙ্কে ছিল অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা দুই সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর সেকুলার অংশ বাঙ্গুল্যান্ডের সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর দোকান পাওয়ার কনসোলিডেট কইরা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙ্গে দিছে তামা করে দিছে গুড়া গুঁড়া করে দিছে হাড্ডি সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে জেল হয়েছে এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালের কোথাও হয় নাই বাংলাদেশে একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসি এভাবেই সাইজ করতে হইতো তালা যদি তৌফিক দেন এই কাজ করব দরকার হলে এর দোকান যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারাই হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা তিন দিনে আগে আইসিটি ওয়ারেন্ট ইস্যু করার পরে আর্মির টপ ব্রাস ক্ষুব্ধ এবং সম্ভবত শঙ্কিত এই অবস্থায় আর্মিরা এত বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের সাথে এই মুভমেন্টে কোনো মিলিটারি চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুক শুরু হইতে চলতেছে আমরা আমাদের সাধ্য সেই কুকে ঠেকানোর চেষ্টা করবো দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়া পারি না পারি অন্য কথা বড় সড়ো কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসেবে যা যা পদক্ষেপ নেওয়ার তা আপনারা এইটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ বাকশালি আর বিএনপি আর কচু খেতি ওয়াকারের পথ ভালো একই সাথে আমার পিছে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালি আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পো বালক এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কু ব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ তেমন কোনো ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার In Club,